টেকনিশিয়ান পরিচয় দিয়ে একের পর এক সরকারি হাসপাতাল থেকে দামি দামি যন্ত্রাংশ চুরি করেও শেষ রক্ষা হল না। সোনারপুর থেকে গ্রেপ্তার দুষ্কৃতী। নিজেকে চিকিৎসা সংক্রান্ত যন্ত্রপাতি মেরামত করার টেকনিশিয়ান পরিচয় দিয়ে একের পর এক সরকারি হাসপাতালের যন্ত্রাংশ চুরি করেও শেষ রক্ষা হল না। বাঁকুড়ার বিষ্ণুপুর জেলা হাসপাতালে বেশ কিছু যন্ত্রাংশ চুরি যেতেই বিভিন্ন সূত্র কাজে লাগিয়ে দক্ষিণ 24 পরগনার সোনারপুর থেকে পেশাদার এক চোরকে গ্রেপ্তার করল বিষ্ণুপুর থানার পুলিশ। পুলিশ জানিয়েছে, ধৃতের নাম সমীর মণ্ডল। গত 3রা এপ্রিল বাঁকুড়ার বিষ্ণুপুর জেলা হাসপাতালের তরফে বিষ্ণুপুর থানায় একটি চুরির লিখিত অভিযোগ দায়ের করা হয়। অভিযোগে দাবি করা হয়, 1 এপ্রিল নিজেকে চিকিৎসা সংক্রান্ত যন্ত্রপাতি মেরামত করার টেকনিশিয়ান দাবি করে এক ব্যক্তি স্ত্রী ও প্রসূতি বিভাগে প্রবেশ করে অস্ত্রোপচারের কাজে ব্যবহৃত দামি দামি যন্ত্রপাতির যন্ত্রাংশ চুরি করে গা ঢাকা দিয়েছে। হাসপাতালের তরফে এমন অভিযোগ পেতেই নড়ে চড়ে বসে বিষ্ণুপুর থানার পুলিশ। তদন্তে নেমে বিভিন্ন সূত্র কাজে লাগিয়ে চোরকে চিহ্নিত করার কাজ শুরু করে পুলিশ। পরে চোরের পরিচয় নিশ্চিত হতেই গতকাল দক্ষিণ 24 পরগনার সোনারপুরের কাছে চৌহাটি রাজপুর বাজারে হানা দিয়ে সমীর মণ্ডল নামের এক ব্যক্তিকে গ্রেপ্তার করে বিষ্ণুপুর থানার পুলিশ। ধৃতকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পারে, একসময় ওই ব্যক্তি অপারেশন থিয়েটারে ব্যবহৃত অত্যন্ত দামি ল্যাপারোস্কোপি যন্ত্র মেরামতির কাজ করত। সেই সুবাদে ওই যন্ত্র সম্পর্কে সম্যক ধারণা রয়েছে ওই ব্যক্তির। সম্প্রতি সমীর মণ্ডল সেই কাজ ছেড়ে বিভিন্ন সরকারি হাসপাতালে ওই যন্ত্রের বিভিন্ন অংশ চুরিতে হাত পাকায়। জিজ্ঞাসাবাদের মুখে ধৃত স্বীকার করেছে, বিষ্ণুপুর জেলা হাসপাতালে চুরির আগে ডোমকল, ঝাড়গ্রাম, কালনা ও কান্দি থানা এলাকার সরকারি হাসপাতালে একই কায়দায় সে চিকিৎসা ও অস্ত্রোপচারের বিভিন্ন যন্ত্র থেকে যন্ত্রাংশ চুরি করে তা চোরাই বাজারে বিক্রি করেছে। এই ঘটনায় আর কেউ যুক্ত রয়েছে কিনা তা খতিয়ে দেখছে তদন্তকারীরা। ধৃতকে নিজেদের হেফাজতে নিয়ে এ ব্যাপারে আরও বিশদে জানার চেষ্টা করা হবে বলে জানিয়েছে পুলিশ। বাঁকুড়া বিষ্ণুপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
1 এপ্রিলে আমাদের বিষ্ণুপুর ডিস্ট্রিক্ট হসপিটালে দুটা ইনস্ট্রুমেন্ট চুরি হয়েছিল। একজন ব্যক্তি এসে নিজেকে টেকনিশিয়ান হিসাবে ইন্ট্রোডিউস করে হসপিটালে প্রবেশ করেছিল, আর দুটা মেডিকেল ইনস্ট্রুমেন্ট, যাকে ল্যাপ্রোস্কোপিক বলা যায়, চুরি করে নিয়ে গেছিলো। তখনই আমরা কমপ্লেন পেয়ে আমরা কেস করেছিলাম। আর তারপর থেকেই আমাদের বিভিন্ন মাধ্যমে আমরা ওই লোককে আইডেন্টিফাই করার চেষ্টা করছিলাম। আমরা কিছু টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্স নিয়ে, কিছু ম্যানুয়াল সোর্স লাগিয়ে তারপর সেই লোককে আইডেন্টিফাই করা গেল। ওর নাম আছে সমীর মণ্ডল, যার বাড়ি চৌহাটি, সোনারপুর থানা, উত্তর 24 পরগনা। আমাদের টিম কালকে রাত্রিবেলা রেড করে ওকে নিয়ে এসেছে। আর ওর থেকে আমরা অনেকই সেরকম আর ইনস্ট্রুমেন্ট আমরা রিকভার করতে পেরেছি। এখন অবধি ডিউরিং ইন্ট্রোগেশন কনফেস করেছে কি এর আগে ও রিসেন্টলি ঝাড়গ্রামে একটা চুরি করেছিল, তারপর ডোমকলেও চুরি করেছে, তার আগে কালনা আর এবং কান্দিতে চুরি করেছে।
ওকে আজ আমরা কোর্টে পাঠাচ্ছি। আমরা 7 দিনের রিমান্ড নিচ্ছি। রিমান্ড পিরিয়ডে আমরা আর জিজ্ঞাসাবাদ আমাদের আর চলবে, আর যদি আর কিছু জানা যায় বা আমরা রিকভার করার পারবো তো আমরা চেষ্টা করবো। আমরা
এখান থেকে কি কি চুরি গেছিল এবং কি কি উদ্ধার হয়েছে?
ওর কাছ থেকে এখন অবধি আমরা যা উদ্ধার করেছি অনেকই আছে, মানে দুটা ল্যাপ্রোস্কোপিক 10 mm আছে, আবার সেই ল্যাপ্রোস্কোপিক ইনস্ট্রুমেন্টে বিভিন্ন কার্ল স্টোর কোম্পানির আছে। এছাড়া অনেক মেডিকেল ইনস্ট্রুমেন্ট আছে, টেলিস্কোপ আছে, মেডিকেল বিভিন্ন ইনস্ট্রুমেন্ট রয়েছে।
এগুলো নিয়ে কি বিজনেস করতো?
হ্যাঁ, এই আগে কোনো কোম্পানিতে টেকনিশিয়ান হিসাবে কাজ করতো, আর ওর এইসব চুরি করে ও বিভিন্ন জায়গায় বিক্রি করার চেষ্টা করে, বিক্রি করে ও।
এই
স্যার, এগুলোর দাম কি জানা গেছে, কীরকম কি হতে পারে টোটাল?
অ্যাজ পার আমাদের যে ইনফরমেশান আছে, এই ইনস্ট্রুমেন্টগুলোর দাম 80,000 90,000 টাকা হয়, কিন্তু এই সেকেন্ড হ্যান্ড হিসাবে বিক্রি করে একটু পুরনো তো সেই হিসাবেই 10,000 15,000 টাকার মধ্যে বিক্রি করে।
এটা কি কোনো চক্র কাজ করছে এটা?
না, এখন অবধি সেই রকম কিছু পাওনি, ইনভেস্টিগেশন আমাদের চলছে, আমরা দেখছি।
স্যার, একাই হাসপাতাল থেকে কী করে এত যন্ত্রপাতি
যেহেতু এই ফিল্ডে অনেক দিন থেকে ছিল, সের জন্য এর একটু কনফিডেন্স আছে। যেভাবে নিজেকে ইন্ট্রোডিউস করে, লোক শুনে মনে হয় কে নিজেকে ইন্ট্রোডিউস করে কোনো কোম্পানি থেকে আসছে, তো লোক একটু বিশ্বাস করে নেয়।
এই ইনস্ট্রুমেন্টগুলো কি মানে অপারেশন থিয়েটারের মধ্যে ছিল না বাইরে কোথাও?
না, ওই হসপিটালে অ্যাকচুয়ালি যেখানে কোথাও স্টোর রুমে বা কোথাও জায়গাতে রাখা থাকে, ই জানে, যেহেতু এই লাইনে অনেক দিন থেকে ছিল তো জানি।
এ কি একাই ছিল?
হ্যাঁ, এখন একাই, এখন অবধি একাই ইনফরমেশন যা আছে একাই ছিল।
স্যার, অন্যান্য জায়গায় কী কী চুরি হয়ে গেছে?
সেই রকম দেখা যাচ্ছে সেই রকমই ইনস্ট্রুমেন্ট আছে অন্য অন্য জায়গায়।
বাড়ি পুরনো হোক বা নতুন, সুন্দর করে সাজাতে কার না মন চায়? আর এই সাজানোটা গাছ ছাড়া অসম্পূর্ণ। আপনার সুন্দর বাড়িটিকে আরও সুন্দর করে গাছ দিয়ে সাজাতে হলে আজই চলে আসুন মনোরমা নার্সারিতে। এখানে পেয়ে যাবেন সমস্ত রকমের ফুল, ফল, ইনডোর আউটডোর পাতাবাহার, lucky bamboo, Brazilian lucky wood, cactus ইত্যাদি। এছাড়াও পেয়ে যাবেন গাছ লাগানোর জন্য সুন্দর সুন্দর টব, গাছের পরিচর্যার জন্য সার ও ওষুধ। এখানে গাছ টবে লাগিয়ে দেওয়ারও ব্যবস্থা আছে। তাই দেরি না করে আজই চলে আসুন মনোরমা নার্সারির মনোরম পরিবেশে। আমাদের ঠিকানা মটুকগঞ্জ, থানা Gora, Bishnupur, Bankura. Shibdas central girls high স্কুলের কাছে বা চকবাজার পোস্ট অফিসের বিপরীতে। আমাদের মোবাইল নাম্বার 9641566212।